This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
শূন্যপদ বাড়ানোর দাবিতে এসএসসি ভবনে বিক্ষোভ ও ডেপুটেশন দিলেন নতুন পরীক্ষার্থীরা। শুক্রবার শিয়ালদহ থেকে মেট্রো করে করুণাময়ীতে এসে র্যালি করে তারা পৌঁছান এসএসসি ভবনে। তাদের সঙ্গে ছিলেন পূর্বে পরীক্ষায় উত্তীর্ণ কিন্তু চাকরিহারা প্রার্থীরাও। দাবি, দু হাজার পঁচিশ সালের পরীক্ষায় আদালতের নির্দেশে চাকরিহারাদের দশ নম্বর অতিরিক্ত দেওয়া হচ্ছে। এতে নতুন পরীক্ষার্থীদের ভবিষ্যৎ অনিশ্চিত হয়ে পড়ছে। তাই সরকারকে শূন্যপদের সংখ্যা বাড়াতে হবে। সেই দাবিতেই যৌথভাবে ডেপুটেশন দেন এবং বিক্ষোভ দেখান তারা।
আচ্ছা, আমরা দু হাজার পঁচিশ সালের ফ্রেশার সেকেন্ড যে এসএলএসটি তার ক্যান্ডিডেট। বিগত দশ বছর ধরে রাজ্য সরকার নতুন এসএসসি পরীক্ষা নেয়নি। সুপ্রিম কোর্টের চাপে এবার মানে নিয়েছে, কিন্তু খুব বাধ্য হয়ে, না নেওয়ার পরিমাণটা বেশি ছিল, কিন্তু তারা নিয়েছে। যাই হোক, এখন ঘটনা হলো যে এই যে নিয়েছে, যে সিট সংখ্যা ওরা দেখাচ্ছে, সেই সিট সংখ্যায় আগের আমরা কোনো কোনো সাবজেক্টে দেখছি আগের থেকেও কমে গেছে। ম্যাথামেটিক্সের মতো সায়েন্সের সাবজেক্টগুলো আগের থেকেও কমে গেছে এবং দশ বছরে যে হারে বাড়ার কথা সে হারে বাড়েনি। তো আমাদের আজকে যে দাবি, সিট সংখ্যা বাড়াতে হবে। যে সিট আছে তা এক লক্ষের অধিক সিট বাড়াতে হবে। কেন আমরা এই দাবি নিয়ে আসছি? মমতা ব্যানার্জি কিছুদিন আগেই বলেছেন যে আমাদের হাতে একুশ হাজার সিট এখনও রেডি আছে। তো সিট সংখ্যা বাড়াতে হবে এক। দুই নম্বর হলো এই যে আশি ষাটের মধ্যে পরীক্ষা দিয়ে তারা আশির মধ্যে রেজাল্ট পাবলিশ করছে, এটা কোনো দিনও আমাদের ভারতবর্ষে কোনো রাজ্যে এখন অবধি হয়নি। তো সেটাও আমাদের একটা দাবি যে ষাটের মধ্যে পরীক্ষা, ষাটের মধ্যে রেজাল্ট পাবলিশ করতে হবে। আর যে এই যে ভাইবা, ভাইবাটা পুরোপুরি সিসি ক্যামেরার মধ্য দিয়ে প্রত্যেকে পাবলিশ, আমরা যেন জানতে পারি যে সে কীরকম ভাইবা দিয়েছে, সে কীরকম দিয়েছে। ওই ভাইবাই গিয়ে যে খেলা খেলবে সেই খেলায় আমরা পছন্দ না।